ইতিহাসের সবচেয়ে বিখ্যাত জাহাজডুবি টাইটানিকের কথা আমরা সবাই জানি, কিন্তু আপনারা কি জানেন আকাশের বুকে ঘটেছিল ঠিক এমনই এক ভয়ঙ্কর ট্র্যাজেডি, এমন এক অভিশপ্ত বিমান দুর্ঘটনা যাকে আজ বলা হয় আকাশের টাইটানিক। অবাক করা বিষয় হলো, দুটো ঘটনার মধ্যেই রয়েছে এক অদ্ভুত এবং রহস্যময় মিল। দুটোই ডুবে গিয়েছিল আটলান্টিকের বুকে। দুটো ঘটনার পেছনেই ভিলেন ছিল বরফ এবং দুটোতেই প্রাণ হারিয়েছিল শত শত মানুষ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর মিল হলো, টাইটানিকের মতো এই বিমানটিও তার প্রথম যাত্রাতেই ধ্বংস হয়ে গিয়েছিল। কি ঘটেছিল সেই অভিশপ্ত রাতে? কিভাবে সামান্য বরফকণা এক মুহূর্তের মধ্যে ২২৮ জন যাত্রীসহ একটি আস্ত বিমানকে আকাশ থেকে গায়েব করে দিল? আর কেনই বা পাইলটদের শেষ আর্তনাদ ছিল, আমরা কিছুই বুঝতে পারছি না। চলুন আজ আমরা ডুব দেব আধুনিক ইতিহাসের সবচেয়ে রহস্যময় বিমান দুর্ঘটনার গভীরে। এমন সব অবিশ্বাস্য এবং রহস্যময় সত্য নিয়মিত জানতে এখনই আমাদের Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। 31শে মে 2009 এয়ার ফ্রান্সের ফ্লাইট 447 ব্রাজিলের রিও ডি জেনেরিকা থেকে 228 জন যাত্রী ও ক্রু নিয়ে ফ্রান্সের প্যারিসের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ফ্লাইটটি ছিল প্রায় 10 ঘন্টার। তাই তিনজন পাইলট, ক্যাপ্টেন মার্ক দুবোয় এবং দুজন স্টাফ অফিসার ডেভিড রবার্ট ও পিয়ের ড্রেসিং বেনিন পালা করে বিমানটি চালাচ্ছিলেন। প্রায় 3 ঘন্টা পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু এরপরেই বিমানটি আটলান্টিকের ইন্টারট্রপিক্যাল কনভারেজ জোন নামক এমন এক অঞ্চলের উপর দিয়ে উড়ে যেতে শুরু করে, যা তার ভয়ঙ্কর খারাপ আবহাওয়ার জন্য পরিচিত। এই অঞ্চলকে বিমান চালকদের কাছে নরকের দরজা বলেও ডাকা হয়। রাত 2টোর দিকে বিমানটি এক ভয়ঙ্কর টার্বুলেন্স বা ঝড়ের কবলে পড়ে, কিন্তু আসল বিপদটা ছিল অন্য কিছু। বিমানের গতি মাপার জন্য পিটো টিউব নামক কিছু ছোট ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সেন্সর থাকে। তীব্র ঠান্ডায় সেই টিউবগুলোর মুখে বরফ জমে সেগুলো বন্ধ হয়ে যায়, আর এর ফলেই শুরু হয় এক ভয়ঙ্কর চেইন রিয়াকশন। সেন্সর কাজ না করায় বিমানের অটো পাইলট সিস্টেম বন্ধ হয়ে যায়। পাইলটদের ম্যানুয়ালি বিমান নিয়ন্ত্রণ করতে হয়। আর ঠিক তখনই বিমানের কন্ট্রোলে থাকা ফার্স্ট অফিসার বনিন ঝড়ের আতঙ্কে এক মারাত্মক ভুল করে বসেন। তিনি বিমানের নাক বা সামনের অংশটি খাড়াভাবে উপরের দিকে তুলে দেন। এই একটি ভুলই বিমানটিকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। বিমানের গতি ভয়ঙ্করভাবে কমে যায় এবং স্টল ওয়ার্নিং অর্থাৎ বিমান নিচে পড়ে যাওয়ার সতর্কবার্তা বাজতে শুরু করে। কিন্তু বনিন বিমানের নাকটি নিচে নামানোর পরিবর্তে ক্রমাগত উপরের দিকেই টানতে থাকেন। বিমানটি মুহূর্তের মধ্যে 38,000 ফুট উঁচুতে উঠে যায়, যা তার স্বাভাবিক উচ্চতার চেয়ে অনেক বেশি ছিল। আর এরপরেই অভিকর্ষ টানের বিমানটি সোজা নিচের দিকে পড়তে শুরু করে। ককপিটের ভেতরে তখন নরক নেমে এসেছে। অ্যালার্ম বাজছে, পাইলটরা একে অপরকে চিৎকার করে নির্দেশনা দিচ্ছেন, কিন্তু কেউই বুঝতে পারছেন না ঠিক কী ঘটছে। ক্যাপ্টেন দুবোয়া, যিনি বিশ্রামে ছিলেন, দৌড়ে ককপিটে ফিরে আসেন এবং পরিস্থিতি বুঝতে পারেন। তিনি চিৎকার করে বিমানের নাক নিচে নামাতে বলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। টানা 3 মিনিটেরও বেশি সময় ধরে বিমানটি 38,000 ফুট উচ্চতা থেকে সোজা সমুদ্রের দিকে এক ভয়ঙ্কর পতনের মধ্যে ছিল।
শেষ মুহূর্তে ককপিটের ভয়েস রেকর্ডারে পাইলট শেষ আর্তনাদ শোনা যায়, আমরা বিমানের সমস্ত নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি, আমরা কিছুই বুঝতে পারছি না, আমরা সব কিছু চেষ্টা করছি। রাত 2টা বেজে 14 মিনিটে এয়ারবাস A330 বিমানটি প্রায় 280 কিলোমিটার বেগে আটলান্টিকের বুকে আছড়ে পড়ে। 228 জন আরোহীর কেউই সেই ভয়াল দুর্ঘটনা থেকে বাঁচতে পারেননি। এই দুর্ঘটনার পর প্রায় 2 বছর ধরে চলছিল ইতিহাসের অন্যতম ব্যয়বহুল এবং জটিল উদ্ধার অভিযান। অবশেষে সমুদ্রের গভীর থেকে ব্ল্যাক বক্স উদ্ধার করার পর জানা যায়, পিটো টিউবে বরফ জমাটা ছিল একটি সামান্য সমস্যা, কিন্তু পাইলটদের আতঙ্ক, ভুল বোঝাবুঝি এবং উচ্চতায় বিমান চালানোর সংক্রান্ত প্রশিক্ষণের অভাব এই ছোট্ট সমস্যাটিকে এক ভয়ঙ্কর ট্র্যাজেডিতে পরিণত করেছিল। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় 2018 সালের সেই মর্মান্তিক দিনের কথা, যখন নেপালের কাঠমান্ডুতে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইট বিধ্বস্ত হয়েছিল। সেই দুর্ঘটনায় পাইলটের মানসিক চাপ এবং বিভ্রান্তি 51 জন মানুষের জীবন কেড়ে নিয়েছিল। আপনাদের কি মনে আছে সেই ভয়াল দিনের কথা? পাইলটদের মানসিক স্বাস্থ্য এবং সঠিক প্রশিক্ষণ কতটা জরুরি তা নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। আর ফ্লাইট 447-এর এই শ্বাসরুদ্ধকর গল্প যদি আপনাকে হতবাক করে দেয়, তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি এমন রহস্যে আমাদের সাথে নিয়মিত ডুব দিতে চান, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু আকাশের টাইটানিক নামে পরিচিত দুর্ঘটনা শুধু এটিই নয়, এরও অনেক আগে 1930 সালে R101 নামক একটি বিশাল এয়ারশিপ বা উড়োজাহাজের গল্পেও লেখা হয়েছিল ঠিক এমনই এক মর্মান্তিক পরিণতি। R101 ছিল আকাশে ব্রিটিশদের আধিপত্য বিস্তারের স্বপ্ন। এটি ইংল্যান্ড থেকে ভারত পর্যন্ত ওড়ানোর পরিকল্পনা করা হয়েছিল, যা সেই সময়ের জন্য ছিল এক যুগান্তকারী পদক্ষেপ। কিন্তু ফ্লাইট 447-এর মতোই এয়ারশিপটিও তার প্রথম যাত্রাতেই ধ্বংস হয়ে গিয়েছিল। যথেষ্ট পরীক্ষা নিরীক্ষা ছাড়াই খারাপ আবহাওয়ার মধ্যে যাত্রা করার এক হঠকারী সিদ্ধান্ত এবং প্রযুক্তিগত ত্রুটির কারণে R101 এয়ারশিপটি ফ্রান্সের আকাশে বিধ্বস্ত হয় এবং এর হাইড্রোজেন গ্যাসে আগুন ধরে যায়। এই দুর্ঘটনায় 54 জনের মধ্যে 48 জনই প্রাণ হারান, যাদের মধ্যে ছিলেন ব্রিটেনের তৎকালীন এভিয়েশন মিনিস্টার লর্ড থমসন সহ বহু বিশেষজ্ঞ। এই একটি দুর্ঘটনায় ব্রিটেনে এয়ারশিপের স্বপ্নকে চিরতরে কবর দিয়ে দেয়। তাহলে দেখলেন তো কিভাবে সামান্য ভুল, তাড়াহুড়ো এবং প্রকৃতির রোষানল আকাশের বুকে তৈরি করতে পারে টাইটানিকের মতো ভয়ঙ্কর ট্র্যাজেডি। 166 বছর ধরে সমুদ্রের নিচে লুকিয়েছিল এক অভিশপ্ত জাহাজ, যা বহন করছিল সোনার দেশের স্বপ্ন। হাজার হাজার মানুষ যা খুঁজে পায়নি, বিজ্ঞানীরা অবশেষে তা খুঁজে পেয়েছেন। সেই হারিয়ে যাওয়া জাহাজের অবিশ্বাস্য ইতিহাস, সেই রুদ্ধশ্বাস অভিযানের শেষ পরিণতি জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন। এই গুরুত্বপূর্ণ তথ্যটি শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনার বন্ধু ও পরিবারের মাঝে ছড়িয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং এমন সব অজানা ও রহস্যময় তথ্যের গভীরে যেতে Info TV BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।